নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে east bengal নর্থ ইস্টের মুখোমুখি হতে চলেছে। তার আগে অস্কার তার পরিকল্পনা জানালো। east bengal শিবিরে বেশ কিছু সুখবর এলো, সেগুলো জানানোর সাথে সাথে আইএসএল নিয়েও কিন্তু কথা বলা রয়েছে একটু এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি কেরালা আর গোয়ার ম্যাচ নিয়ে, তো কেরালা ঘরের মাঠে কিন্তু আজকে চেষ্টা করেও গোয়াকে হারাতে পারলো না, আর গোয়ার হয়ে বরিস কিন্তু একদম ফার্স্ট পোস্ট দিয়ে গোল করে দিল। গোলকিপারের মানে কি বলবো, এইভাবে যদি গোলকিপার ভুলভাল করে তো কিছু করার নেই, গোলকিপারের পুরোপুরি মিস্টেক। সেখান থেকে কিন্তু কেরালা ওই এক শূন্য গোলে আজকে ম্যাচ হেরে গেল। চেষ্টা করেছে, অনেকটা বল রেখে খেলার চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করলেও শেষ রক্ষা হলো না। আজকে কিন্তু কেরালা হেরে গিয়ে দশ ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ন নম্বর জায়গায় রয়ে গেল। আর গোয়া সেক্ষেত্রে কিন্তু পুরো অ্যাওয়ে ম্যাচে তিন পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর পজিশানে রইল, ন ম্যাচে পনেরো পয়েন্ট। তো দারুণ কিন্তু পয়েন্ট টেবিল জমে গেছে। উপরের দিকে এই যে পাঁচ ছটা দল, তারা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই করছে এবং নিচের দিকে দলরাও চেষ্টা করবে অনেক বেশি করে পয়েন্ট পাওয়ার, কারণ যেখানে জামশেদপুর ভালো শুরু করলেও কিন্তু তারা খুব একটা ভালো আর খেলতে পারছে না। কেরালার অবস্থাও তাই, মুম্বাইকে তো এবছর মুম্বাইয়ের মতন মনেই হচ্ছে না, হায়দ্রাবাদের কথা নয় বাদই রাখলাম, মোহামেডানের অবস্থা খুবই খারাপ। আর east bengal তো এখন বলতে গেলে ওই এক পয়েন্ট রয়েছে east bengal কে এরপর থেকে ঘুরে দাঁড়াতে হবে। এবার ঘুরে দাঁড়ানোর লড়াইটাও কিন্তু সামনে খুবই কঠিন হবে। প্রত্যেকটা দল কিন্তু বেশ ভালো রকমই তারা এই কটা দিন যে ছুটি গিয়েছিল বলতে গেলে রেস্ট পেয়ে গেছে, তো ভালো রকম প্রস্তুতি নিয়েই এসেছে, লড়াই কিন্তু বেশ ভালো হবে। তো এবার যদি আমরা কথা বলি একটুখানি east bengal বনাম নর্থ ইস্ট ম্যাচ নিয়ে, যেটা কিন্তু আগামীকাল হতে চলেছে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। তার আগে কিন্তু east bengal শিবিরে হেক্টর ইউস্তেকে নিয়ে যে চিন্তাগুলো ছিল, চিন্তাগুলো কিন্তু মিটলো। আজকে সকালে অনুশীলন হয়েছে, অনুশীলনে কিন্তু আজকে হেক্টর ইউস্তেকে দেখা গেছে এবং ভালো প্র্যাকটিস করেছে। কোনো রকম যে তার সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা নয়, তার মূলত একটা দিন রেস্ট দরকার ছিল, রেস্টের পর পুরোপুরি বলতে গেলে ফিট রয়েছে, তাকে নিয়েই হয়তো পরিকল্পনা সাজাতে চলেছে অস্কার, সেরকমটাই কিন্তু আজকের মোটামুটি অনুশীলন থেকে আভাস পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে লালচুংনুঙ্গার কিন্তু কালকে আলাদা ভূমিকা হতে পারে, লালচুংনুঙ্গার দায়িত্ব কিন্তু থাকতে পারে আলাদিনকে আটকানোর। কাজটা কঠিন, কিন্তু হয়তো এরকমই কিছু দায়িত্ব হতে চলেছে। এছাড়া কিন্তু আনোয়ার আলীকেও প্রস্তুত রাখা হচ্ছে। east bengal দল যেটা সবথেকে ভালো প্র্যাকটিস করেছে সেটা হচ্ছে সেট পিস, নানান রকমভাবে সেট পিস প্র্যাকটিস করেছে। বেশ কিছু ভেরিয়েশান যদি আমরা দেখতে পাই অবাক হব না, যেরকমটা কার্লেস কুয়াদ্রাতের আমলে দেখতাম অনেক রকম কিছু চেষ্টা করতো, হয়তো কার্যকর হতো না, কিন্তু অস্কারও অনেক কিছু ভালো রকম মানে প্রস্তুতি নিয়েছে অন্তত সেট পিস নিয়ে। দেখা যাক মাঠে কতটা কি হয়, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। এবং অস্কার জানিয়েছে শুধুমাত্র যে আলাদিনকে আটকানোটা আমাদের কাছে কাজ সেরকমটা নয়, নর্থ ইস্টকে হারানোটা হচ্ছে আমাদের কাছে প্রথম লক্ষ্য। আলাদিনের জন্য আলাদা রকম পরিকল্পনা রয়েছে, সেই নিয়ে খুব একটা আমরা চিন্তিত নই। পুরো দলটাকে হারাতে হবে এবং আমাদের কিন্তু প্রথম থেকেই অ্যাটাকিং ফুটবল খেলতে হবে। প্রত্যেকটা প্লেয়ারকে প্রথমেই ঠিক করে নিতে হবে যে আমরা গোল করব, অনেক বেশি গোল ব্যবধান বাড়াবো এবং ম্যাচটা কিন্তু আমরা জিতবো। ম্যাচটা জেতার জন্য আমরা আমাদের দিকে একশো শতাংশ দেওয়ার চেষ্টা করব এবং আশা করি আমরা ম্যাচটা জিততে পারবো। এবং সমর্থকরা যাতে এসে মাঠ ভরায় সেই রিকোয়েস্টও কিন্তু অস্কার ব্রুজন করেছে যে মাঠে সমর্থকরা আসুক, তাহলে কিন্তু অবশ্যই আমরা আরও বেটার কিছু করতে পারি। এবং ইয়াং কিছু প্লেয়ার যেরকম বিষ্ণু, সায়ন, আমান, এই প্লেয়ারদের কিন্তু অন্যরকমভাবে ব্যবহার করা হতে পারে, কারণ আমরা দেখেছি নর্থ ইস্টের ডিফেন্সের অবস্থা খুবই খারাপ। তারা কিন্তু ন ম্যাচে পনেরোটা গোল হজম করেছে। পনেরোটা গোল হজম করা মানে তাদের ডিফেন্সের অবস্থা খুবই খারাপ। ডিফেন্সের উপর বারবারই কিন্তু হাই প্রেস করতে দেখা যাবে, এরকম কিছু মানে গতিশীল প্লেয়ারদের দুটো যারা সাইড ব্যাক তাদের উপর অনেকটা প্রেসার করতে দেখা যাবে। তো একটা দারুণ হাড্ডাহাড্ডি কিন্তু আমরা উপভোগ্য ম্যাচ দেখতে পাবো। এবং এখান থেকে যদি east bengal পজিটিভভাবে ম্যাচটা নেয়, পুরো যদি তিন পয়েন্ট পায়, তো তারা কিন্তু আবারও টপ সিক্সের মধ্যে আসার জায়গায় থাকবে। তা না হলে কিন্তু কাজটা আরও আরও অনেক বেশি কঠিন হতে চলেছে সামনের দিকে। তো দেখা যাক, সমস্ত দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। প্লেয়িং ইলেভেন নিয়ে পরে আলোচনা করা যাবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।